Buying a car in the U S A as an international student is not easy. You need some right documents, a budget, and most importantly, the right car for you. And I have been this journey twice. প্রথম একটা two thousand eleven Toyota Camry কিনছিলাম, যেটা দিয়ে আমি ড্রাইভিং এর হাত ক্লিয়ার করছি, and finally I bought this car, যেটার উপর রেখে আমি ভিডিও শুট করতেছি। অ্যান্ড এই গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারো Hyundai Ioniq, most importantly hybrid. And আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইউএসএতে আমি আমার ফার্স্ট গাড়ি কিনছি, টেকনিক্যালি সেকেন্ড ওয়ান যেটা ভালো পড়ছে, অ্যান্ড কীভাবে আমি আমার insurance পেপার অ্যান্ড কী কী লাগে ইউএসএতে গাড়ি কেনার পরে অ্যান্ড কেনার আগে সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করবো। অ্যান্ড এটার সাথে বোনাস থাকতেছে যে আপনারা কী ধরনের গাড়ি কিনবেন অ্যান্ড কেন আমি এই গাড়িটা কিনছি, সব কিছু আজকের এই একটা ভিডিওতে তুলে ধরবো। So without any further ado, let's get started. And ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমেরিকাতে গাড়ি কেনা কেন ইজি অ্যান্ড আরেক দিক দিয়ে কেন ইজি না। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে কেন আপনারা হাইব্রিড গাড়ি কিনবেন, কেন আমি গাড়িটা কিনছি, কীভাবে আমি ফাইন্যান্স করি, সব কিছু মিলায় আজকের এই ভিডিওটা। আপনারা যারা অধৈর্য হয়ে পড়ছেন জানার জন্য যে আমি কি গাড়ি ইউজ করি অ্যান্ড কী কী পেপার লাগে অ্যান্ড এটা এক মিনিটের মধ্যে শুনে শেষ করে ভিডিওটা দেখে চলে যেতে চান, তাদেরকে বলি যে এটা হচ্ছে দুই হাজার আঠারো Hyundai Ioniq blue hybrid car. And এখানে আমেরিকাতে গাড়ি কেনার জন্য আপনাদের কী কী পেপার লাগবে সেটা হচ্ছে টাইটেল লাগবে, insurance লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে অ্যান্ড that's it. এটা ছাড়া আর কিছুই লাগবে না। আর এখন ভিডিওটা কন্টিনিউ করতে পারেন যারা অ্যাকচুয়ালিতে গাড়িটা আমি কেন কিনছি, international student হিসেবে আপনারা কীভাবে কিনতে পারবেন, কী কী পেপারস লাগবে, কীভাবে টাকা ম্যানেজ করছি, কীভাবে আপনারা ফাইন্যান্স করলে টাকাটা দিতে পারবেন সেটা জানতে চান, তারা এই ভিডিওটা এখন দেখতে পারে। So it doesn't really matter যে আপনি আমেরিকাতে একজন সিটিজেন নাকি স্টুডেন্ট নাকি ইমিগ্রেন্ট নাকি নন ইমিগ্রেন্ট নাকি লিগ্যাল নাকি ইলিগাল। আমেরিকাতে গাড়ি কেনার জন্য চারটা জিনিস মাস্ট বি লাগবে। প্রথম যে জিনিস সেটা হচ্ছে স্টেট ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনি যদি নিউ ইয়র্কে থাকেন তাহলে আপনার নিউ ইয়র্কের ড্রাইভিং লাইসেন্স লাগবে। সেকেন্ড ব্যাপার হচ্ছে গাড়ি টাইটেল। বাংলাদেশে যে জিনিসটা হয় গাড়ি কেনার সময় সেটা হচ্ছে গাড়ি রেজিস্টার থাকে অ্যান্ড ওটার সাথে যে নাম্বার প্লেটটা লেগে যায় সেটা আজীবন থাকে। বাট আমেরিকাতে ব্যাপারটা হচ্ছে ডিফারেন্ট। আমেরিকাতে প্রতিটা গাড়ির একটা টাইটেল থাকে, যেটা ছবি আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। থার্ড যে জিনিস লাগে সেটা হচ্ছে insurance. আমেরিকাতে আপনি যখন গাড়ি রাস্তায় চালাবেন এরকম যে জিনিসটা মাস্ট আপনাকে থাকতে হবে সেটা হচ্ছে insurance. অ্যান্ড insurance টা বিভিন্ন মানুষের উপর বিভিন্নভাবে ভ্যারি করে। যেমন আমি international student, আমার বয়স পঁচিশের নিচে, আমি অবিবাহিত, আমার বাচ্চা কাচ্চা নাই, তাহলে আমার insurance টা স্বাভাবিকভাবে অনেক বেশি হবে। কিন্তু যারা আমেরিকাতে অনেকদিন ধরে থাকতেছে, আমেরিকাতে না অ্যাকচুয়ালি যারা অনেক বছর ধরে ড্রাইভিং করতেছে, যাদের যারা ম্যারিড, যাদের বাচ্চা আছে, তাদের insurance রেটটা আরো কম হয়। অ্যান্ড insurance রেটটা কিরকম হয় সেটার জন্য আমি আপনাদেরকে একটু ধারণা দিই, তাহলে হচ্ছে প্রতি মাসে কেউ একশো ডলার insurance পে করে, আবার প্রতি মাসে অনেকে, যেমন আমি আটশো ডলারও পে করি, আবার অনেকে আছে এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার ডলারও পে করে। পুরো জিনিসটা ডিপেন্ড করে যে সে কত বছর ধরে রোডে গাড়ি চালাইতেছে, তার ড্রাইভিং লাইসেন্সের বয়স কত বছর, সে যখন রাস্তায় চালাইছে তখন কোনো অ্যাক্সিডেন্ট করছে কিনা, অ্যান্ড ইয়ার ইয়ারা। চার নাম্বার যে ব্যাপার সেটা হচ্ছে আপনি যে গাড়িটা কিনছেন সেটা রেজিস্টার্ড করে নাম্বার প্লেট লাগায় গাড়িটা চালানো। যেমন বাংলাদেশে যেটা হয় যে একটা নাম্বার প্লেট একটা গাড়ির মধ্যে আজীবন থাকে, এখানে কিন্তু ব্যাপারটা এরকম না। যেমন এই গাড়িটার যে নাম্বার প্লেট দেখতেছেন সেই নাম্বার প্লেটটা তার মালিকের সাথে অ্যাটাচড করা আর গাড়ির সাথে শুধুমাত্র লাগানো, অর্থাৎ এই গাড়িটা যে ওর এবং গাড়িটা যে ও চালাচ্ছে সেজন্য এই নাম্বার প্লেটটা এই গাড়িতে লাগানো। তো সেম আমি ধরেন এই গাড়িতে একটা নাম্বার প্লেট পাইছি, এই গাড়িটা বিক্রি করে দেওয়ার পর আমি পরবর্তী একটা গাড়ি কিনছি এবং ওই গাড়িতেও কিন্তু সেম নাম্বার প্লেট থাকবে। সো এই যে চারটা জিনিসের কথা বললাম, আপনার ড্রাইভিং লাইসেন্স, গাড়ি কেনার ক্ষেত্রে যে টাইটেলটা লাগে সেটা, তার হচ্ছে insurance, আর ফোর্থ হচ্ছে রেজিস্টার্ড করে নাম্বার প্লেট লাগানো। এই চারটা জিনিস থাকলে যে কেউ, আমি বলবো যে কেউ আমেরিকাতে গাড়ি কিনতে পারবে। সো ভিডিওটার মূল টপিকে আসার আগে, অর্থাৎ আমি কি গাড়ি কিনছি অ্যান্ড কত টাকা পে করছি সেটা বলার আগে আমি আপনাদেরকে বলি, আমেরিকাতে গাড়ি কেনার দুইটা ওয়ে আছে। প্রথম ওয়েটা হচ্ছে আপনি সম্পূর্ণ ক্যাশ টাকা দিয়ে, অর্থাৎ গাড়ির দাম যদি পাঁচশো ডলার হয়ে থাকে তাহলে পাঁচশো ডলার আপনি সম্পূর্ণ ক্যাশ টাকা দিয়ে গাড়িটা কিনলেন। অ্যান্ড এটা বলে রাখা ভালো আপনাদেরকে যে আমেরিকাতে দুইশো তিনশো ডলার দিয়েও গাড়ি পাওয়া যায়, যদিও একদম দুই হাজার তেরো চোদ্দো না, কিন্তু লাইক দুই হাজার পাঁচ ছয় সাতের গাড়িও আপনি দুইশো তিনশো পাঁচশো ডলার দিয়েও পাবেন। কথা হচ্ছে দুইটা ওয়ে, গাড়ির দাম যদি পাঁচশো ডলার হয়, ইভেন ফাইভ হান্ড্রেড থাউজেন্ড ডলার্সও যদি হয়, আপনার কাছে যদি সে টাকাটা থাকে তাহলে আপনি টাকাটা সম্পূর্ণ ক্যাশ টাকা দিয়ে ডিলার বা যে ইন্ডিভিজুয়াল থেকে গাড়িটা কিনবেন তাকে দিয়ে গাড়িটা কিনতে পারেন। এবং আরেকটা যেটা ওয়ে, যেটা সব থেকে বেশি ইউজ হয়, সেটা হচ্ছে ফাইন্যান্স করা। অর্থাৎ আমি আমার এই যে ফোনটা কেনার আগে যখন ফাইন্যান্স করছিলাম, আপনাদেরকে বলছিলাম, ভিডিওটা হয়তো দেখছেন, ফাইন্যান্স করছি এন্ড আমাকে মাসে মাসে একটা অ্যামাউন্ট দিতে হয়। তো সেম ভাবে আপনারা কিন্তু চাইলে গাড়িও ফাইন্যান্স করতে পারেন এন্ড গাড়ির দাম যদি দুই হাজার ডলার হয় তাও সেটা আপনারা ফাইন্যান্স করতে পারেন এবং মাসে মাসে একটা কিস্তি দিয়ে সেটা আপনারা চালাতে পারেন। এন্ড এখানে ফাইন্যান্স করা কিন্তু খুবই ইজি, কিন্তু কত ইজি সেটা ডিপেন্ড করে আপনার ক্রেডিট কার্ডের উপর। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলেই কেবলমাত্র আপনি ফাইন্যান্স করতে পারবেন। এন্ড now credit score কিভাবে আসবে, একজন মানুষের কাছে ক্রেডিট কার্ড কিভাবে আসবে? ক্রেডিট কার্ডটা আসে সোশ্যাল সিকিউরিটি যার আছে এবং যার একটা স্টেবল ইনকাম আছে, শুধুমাত্র সেই ক্রেডিট কার্ড পাবে। এবং আমার ক্রেডিট কার্ডের হিস্ট্রিটা অনেক বেশি ডিফিকাল্ট ছিল। আমি যখন প্রথম প্রথম আমেরিকাতে আসি তখন ক্রেডিট কার্ডের জন্য আমাকে অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে। আমি যতগুলি ব্যাংকে গেছি কেউই সোশ্যাল সিকিউরিটি ছাড়া ক্রেডিট কার্ড দেয় নাই। অ্যান্ড then what, আমি সোশ্যাল সিকিউরিটি কিভাবে পাইছি? সো সবকিছু ডিপেন্ড করে একটা জিনিসের উপর। আপনি আমেরিকাতে একটা বাড়িও কিনতে পারবেন যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে এবং সেই ক্রেডিট হিস্ট্রি থাকে। সো এখন আপনারা যারা চিন্তা করতেছেন যে আচ্ছা আমি ক্রেডিট কার্ড কিভাবে পাবো, সোশ্যাল সিকিউরিটি কিভাবে পাবো অ্যান্ড ব্লা ব্লা, তাদেরকে বলি আপনারা যদি এরকম একটা ভিডিও চান যেখানে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইউএসএ international student হিসেবে আসার পরে আপনারা কি কি কাজ অ্যাভয়েড করবেন, কি কি করা উচিত, কিভাবে ক্রেডিট কার্ড পাবেন, কিভাবে সোশ্যাল সিকিউরিটি পাবেন। সোশ্যাল সিকিউরিটি যদিও জব ছাড়া পাওয়া যায় না, অর্থাৎ ওভারঅল আপনারা এটা নিয়ে যদি একটা ভিডিও চান তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে টপ ফাইভ বা top ten things that you should do, you should not do, ওই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো প্রায় দুই সপ্তাহের মতো ইন্টারনেট এবং ইউটিউবে রিসার্চ করার পরে finally I bought this car and this is two thousand eighteen Hyundai Ioniq Blue.
আমেরিকাতে তিন ধরনের গ্যাস পাওয়া যায়, একটা হচ্ছে রেগুলার গ্যাস, একটা হচ্ছে মিড রেঞ্জ গ্যাস, একটা হচ্ছে প্রিমিয়াম গ্যাস। অ্যান্ড আমার গাড়িতে হচ্ছে রেগুলার গ্যাস ঢুকালেও হয়। অ্যান্ড রেগুলার গ্যাসের প্রাইস হচ্ছে between somewhere two point eight nine dollars to three point four zero dollar depending on where you are refueling the gas. If it's near a highway then you have to pay like lot of money, whereas এটা যদি কোনো একটা ব্লকের মধ্যে থাকে, অর্থাৎ ধরেন এখন আমি যেখানে থাকি আশেপাশে কোথাও যদি গ্যাস স্টেশনে গিয়ে আপনি রিফিউল করেন, সেম গ্যাস আপনাকে two point eight nine, two point nine zero, two point nine five এরকম ডলার দিয়ে রিফিউল করতে হয়। সো আমার গাড়িতে থার্টি ডলার্সের গ্যাস নিলে ফুল হয়ে যায়। থার্টি ডলার্সের গ্যাস দিয়ে আমি প্রায় এক সপ্তাহ and around five hundred fifty to six hundred mileage পর্যন্ত আমি গাড়ি চালাতে পারি। So this is one of the main reason আমি এই গাড়িটা কিনছি। এই গাড়িটাতে আমার মেনটেন্যান্স খরচ খুবই কম, যদিও এটা টয়োটার গাড়ি না, টয়োটার গাড়িতে মেনটেন্যান্স খরচ আরও কম হয়। এটা হচ্ছে হুন্ডাইয়ের গাড়ি অ্যান্ড এটাতেও মেনটেন্যান্স খরচ তেমন একটা বেশি না, মোটামুটি এফোর্ডেবল হয়। লাইক আমার মতো মানুষের যদি এফোর্ডেবল হয় তাহলে যারা আমেরিকাতে স্টেবল জব করতেছেন তাদের জন্য কি হবে আপনারা আপনারা চিন্তা করেন। সো ইয়া, গাড়িটা কেনার প্রথম রিজন হইতেছে এই গাড়িতে আমাকে প্রতি গ্যালনে fifty five, fifty three to fifty five miles দিয়ে থাকে। আমি যদি একটু আপনাদেরকে গাড়িটা অন করে ড্যাশবোর্ডটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। অ্যান্ড গাড়িটা অন হচ্ছে। সো রাইট now আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে average fifty three point one, যেহেতু আমি এখানে একটু করে চালাইছি এই জায়গাটার মধ্যে স্লোলি, সো এটা কমে গেছে গা। আপনি যখন লাইক নর্মালি গাড়ি চালাবেন, যেভাবে ইউজুয়ালি আপনি গাড়ি চালান টোয়েন্টি ফাইভ টু থার্টি মাইলসের মধ্যে, তখন আপনার এটা ফিফটি ফাইভ পর্যন্ত চলে যাবে গা। বাট then again এটা ডিপেন্ড করে যে আপনি গাড়িটা কোন কন্ডিশনে নিচ্ছেন। গাড়িটা যদি তেমন একটা ভালো কন্ডিশনে না হয় তাহলে ফিফটি ফাইভ তো দূরের কথা, আপনি ফোরটি, থার্টি ফাইভ, থার্টি গ্যালন্সও পাবেন না, যেমনটা আমার প্রিভিয়াস টয়োটা ক্যামরিতে হয়েছিল। এই গাড়িটা কেনার আগে আমি কিন্তু দুই হাজার এগারো সাল টয়োটা ক্যামরি চালাইতাম লিমিটেড এডিশন, অ্যান্ড ওই গাড়িতে আমি around twenty two miles per গ্যালনে পাইতাম। প্রতি তিন টাকায় আমি বাইশ মাইল চালাই চালাইতে পারতাম। আর যে জায়গায় আমি এখন প্রতি তিন টাকায়, লাইক আমি রাফ ফিগার ধরলাম, প্রতি তিন টাকায় আমি এটাতে fifty five miles per gallon চালাইতে পারি। তো আপনারা ডিফারেন্স একটু বুঝতেছেন। যদি এই গাড়িটার দাম আগের গাড়ির থেকে অনেক বেশি টাকা, কিন্তু তারপরেও আমি অনেক বেশি সেভিংস করতে পারতেছি গ্যাসে। আমার উইকলি যেটা সিক্সটি সেভেন্টি ডলার ছিল সেটা কমে এখন থার্টি ডলার্সে আসছে। সো ইয়া, এটা হচ্ছে one of the best reason আমি বলবো to buy this car. Okay, so as I said, এখানে গাড়ি কেনার সেকেন্ড অথবা থার্ডে মনে বলছিলাম যে insurance টা হচ্ছে ম্যান্ডেটরি, অর্থাৎ আপনি গাড়ি যখন লিগালি রাস্তায় চালাবেন আপনাকে মাস্ট বি insurance করাতে হবে আপনার গাড়ির প্রোটেকশন, এবং যারা পেডেস্ট্রিয়ান আছে অর্থাৎ যারা পথচারী বা রাস্তায় যারা হাঁটে কিংবা অপোজিট যেসব গাড়ি আছে সেগুলো যেন সেফ থাকে একটা আরেকটা থেকে, এই জন্য এখানে insurance করাতে হয়। সো এটা হচ্ছে আমার insurance পেপার। আমার insurance এর কোম্পানির নাম হচ্ছে গাইকো, যেটা হচ্ছে one of the most famous insurance company in whole U S A. আমি এই কোম্পানি থেকে আমার গাড়ির insurance করাইছি এবং আমাকে প্রতি মাসে গাড়ির insurance এর জন্য ফাইভ থার্টি থ্রি ডলার্স করে দিতে হয়, যেটা আপনারা যদি বারো মাস অর্থাৎ এক বছর যদি কাউন্ট করে তাহলে রাফলি six thousand three hundred to six thousand four hundred dollars হয়। অর্থাৎ এক বছর আমার গাড়িটাকে রাস্তায় চালানোর জন্য ফাইভ থার্টি থ্রি ডলার্স করে প্রতি মাসে দিতে হয়। সো আপনারা যারা গাড়ি কিনবেন চিন্তা করতেছেন তার আগেই ডিসাইড করে নেন যে আপনার insurance এর টাকাটা কি পে করতে পারবেন কিনা। আচ্ছা, এখানে কিন্তু তিন ধরনের insurance থাকে। প্রথমটা হচ্ছে শুধুমাত্র রেগুলার insurance, যেটাতে আপনার শুধু পথচারীকে কভার করবে, অর্থাৎ আপনি যদি আল্লাহ না করুক কখনো গাড়ি হিট করেন তাহলে পথচারী কিছু হলে তার ড্যামেজটাই দিবে। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইবিলিটি, অর্থাৎ আপনি যদি কাউকে হিট করেন অপোজিট পার্সন বা অপোজিট পার্সনের গাড়ি, তাহলে ওদের যে ক্ষয়ক্ষতিটা আছে সেটাই দিবে, কিন্তু আপনার গাড়ির যা মেনটেন করতে হবে, অর্থাৎ ধরেন অ্যাক্সিডেন্ট হলে তো দুইটা গাড়ি নষ্ট হয় বা দুইটা গাড়িরই প্রবলেম হয়, তো আপনার গাড়ির যেসব প্রবলেমগুলো আছে সেগুলো আপনাকেই করতে হবে। কলিশন, ড্যামেজ, লাইবিলিটি সবকিছু মিলায় থার্ড যেটা সেটা হচ্ছে ফুল কাভারেজ, যেটা আমার গাড়ির জন্য নেওয়া, যেহেতু আমার গাড়িটা হচ্ছে একদমই নতুন বলতে গেলে, সো আমি ফুল কাভারেজ নিছি, এই জন্য আমাকে ফাইভ থার্টি থ্রি ডলার্স করে পার মান্থে দিতে হইতেছে। ওকে, আরেকটা রিজন হচ্ছে এই গাড়িটা কেনা, সেটা হচ্ছে কিলেস এন্ট্রি এবং কিলেস স্টার্ট, অর্থাৎ এটা হচ্ছে আমার গাড়ির চাবি, কোনো যে অ্যাকচুয়াল চাবিটা থাকে সেটা নাই, অর্থাৎ এইভাবে ঢুকায় কোনো কিছু করতে হয় না। এটা জাস্ট অলওয়েজ আমার পকেটের মধ্যে থাকে, হয় এখানে থাকে নাহলে এখানে থাকে, অথবা আমার জ্যাকেটের পকেটে থাকে, অ্যান্ড ওখানের মধ্যে অলওয়েজই থাকে। তো এটা আমি আমার পকেটে এরকম ঢুকায় রাখি অলওয়েজ, অ্যান্ড আমি জাস্ট ব্রেকে পাড়া দিয়ে যখন ইঞ্জিন স্টার্ট দিই তখন আমার গাড়ি স্টার্ট হয়ে যায়। তো যেমন এখানে হচ্ছে ইভি লেখা, আর ইভির মানে হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল। এখন আমার গাড়িটা হচ্ছে ইভিতে আছে, অর্থাৎ গ্যাস ইউজ হচ্ছে না। এখানে যে ব্যাটারির যে সাইন দেখতেছেন, ব্যাটারি ইউজ হচ্ছে। সো এই যে এখানে হাইব্রিড সিস্টেমটা দেওয়া আছে, হাইব্রিডে ক্লিক করলেই এখানে দেখাবে। দেখেন এটা হচ্ছে ব্যাটারি, যখন আমি গাড়ি সামনে দিব তখন ব্যাটারি থেকে ইউজ হবে, যখন আমি হাইওয়ে বা স্পিডে চালাবো তখন ইঞ্জিন থেকে ইউজ হবে, অ্যান্ড তখনই এই যে এখানে গ্যাস সেটা ইউজ হবে। সো এটা হচ্ছে আরও একটা রিজন এই গাড়িটা কেনার। আর এটার ইন্টেরিয়রের কথা যদি আমি বলি তাহলে হচ্ছে one of the best interior, যদিও এর থেকে দামি গাড়ি ইন্টেরিয়র আরও অনেক বেশি সুন্দর, বাট আপনি যদি কম্পেয়ার করেন আমার দুই হাজার এগারো টয়োটা ক্যামরি ছিল, then I upgraded to this two thousand eighteen Hyundai Ioniq, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার কাছে এটা কতটা বেশি প্রিমিয়াম লাগতেছে। আর একটা রিজন হচ্ছে এখানে আপনি ম্যানুয়ালি এসি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ ফর এক্সাম্পল আপনার এখানে যে প্যাসেঞ্জার প্রিন্সেস আছে ওর থেকে ঠান্ডা লাগতেছে, আপনার থেকে গরম লাগতেছে, সো আপনি এসি দিতে পারেন, ওর জন্য হিটার দিতে পারেন, অথবা আপনি আপনারটা শুধু অন রাখতে পারেন, অর্থাৎ আপনার এসি বা হিটার শুধু অন থাকবে, ড্রাইভার অনলি, আর প্যাসেঞ্জার প্রিন্সেস যে থাকবে ওর কিছুই চলবে না, ওর কিছু কোনো কিছুই ফিল হবে না। সো এটা হচ্ছে এখানের প্যানেল, যেখানে আপনি চারোটা মিরর কন্ট্রোল করতে পারবেন। আইন এগুলো আপনারা সব কিছু জানেন। এটা হচ্ছে ড্যাশবোর্ডের লাইট কমায় বাড়ায়, যেটা আমার সবসময় লাগে। এটা হচ্ছে রোড ট্র্যাকশন, এটা হচ্ছে ব্যাটারি। ফর এক্সাম্পল ঠান্ডায় অনেক সময় হয় কি আমাদের সামনে একটা ব্যাটারি আছে যেটা হচ্ছে গাড়ির পুরা ফানি লাইক লাইট টাইট এগুলোর উপর ডিপেন্ড করে। আরেকটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি, যেটা এটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি। ফর এক্সাম্পল আপনাদের ঠান্ডার মধ্যে ওই ব্যাটারিটা বসে গেছে, সো আপনারা যদি এটা রিসেট করে গাড়িটা স্টার্ট দেন তাহলে আপনার হাইব্রিড গাড়ি থেকে পাওয়ার নিয়ে গাড়িটা স্টার্ট হবে এবং দেন আপনার ওই ব্যাটারিটা চার্জ হয়ে যাবে। So you don't have to manually put that battery out then charge it, or অথবা অন্য একটা গাড়ি থেকে স্পার্ক দিয়ে কিছু করতে হবে না। এখন আমি আপনাদের সাথে সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যখন আমেরিকাতে গাড়ি কিনবেন তখন কিভাবে গাড়ি, because অনেকে আমরা প্রথমবার হচ্ছে গাড়ি মানে কিনি, সো এত বেশি আমাদের গাড়ি নিয়ে আইডিয়া নাই। সো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে ফিক্সড। এটা হচ্ছে একটা স্ক্যানার। এই গাড়ি, এটা আপনি যদি গাড়িতে ইনসার্ট করেন তাহলে আপনাকে পুরো দেখা দিবে আপনার গাড়িতে কোনো প্রবলেম আছে নাকি। এটা এখন আমি আপনাদেরকে ইউজ করে দেখাবো, আর এটার মাধ্যমে আপনারা জানতে পারবেন গাড়িতে কোনো প্রবলেম আছে কিনা, কোনো কিছু ঠিক করতে হবে কিনা, যদি ঠিক করতে হয় তাহলে সেটা রিপেয়ার কস্ট কত হবে। অ্যান্ড এটা ফিক্সড দিয়ে কোনো স্পন্সার্ড না, যেহেতু আমার গাড়িতে এটা অলওয়েজ থাকে সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, বোনাস হিসেবে আপনারা নিতে পারেন।
হুট করে কিভাবে বাইরে থেকে এখন বাসা চলে আসছি। তো গাইজ, বেসিক্যালি আমাদের এখানে আজকে মাগরিবের আজান থেকে শুরু করে রামাদান শুরু হয়েছে। So Ramadan Mubarak to you all. And কালকে থেকে হচ্ছে আমাদের রোজা। আর ইসলামে যেহেতু মাগরিব থেকে আপনার দিন শুরু হয়, সো আমি চেষ্টা করছি যে আমার যে রামাদানের প্রথম নামাজটা আছে সেটা দিয়ে শুরু করি। সো বেসিক্যালি আমি নামাজ পড়ে এখন আবার ক্যামেরার সামনে বসছি আপনাদেরকে গাড়ির বাকি কথাগুলি বলার জন্য। সো বেসিক্যালি আমেরিকাতে গাড়ি কেনা খুবই ইজি, আপনারা দুইটা ওয়েতে কিনতে পারেন। এখন কথা হচ্ছে আমি যে আমার গাড়িটা কিনছি সেটা কিভাবে কিনছি। ওয়েল, আমার কাছে হচ্ছে দুইটা গাড়ি, একটা হচ্ছে হুন্ডাই আয়োনিক যেটা হাইব্রিড, আর আরেকটা গাড়ি হচ্ছে স্পোর্টস কার বলা যায়, যেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। পরবর্তী বলতে আরও প্রায় তিনটা চারটা ভিডিও পরে যদি আপনারা চান। সো দুইটা গাড়ির মধ্যে আমি একটা গাড়ি হচ্ছে ফাইন্যান্স করেছি, আরেকটা গাড়ি হচ্ছে ক্যাশ টাকা দিয়ে কিনছি, অর্থাৎ এটা। সো এই গাড়িটা কিনছি আমি eight thousand five hundred dollar দিয়ে, এবং পরবর্তীতে আমি এটার এয়ার ফিল্টার চেঞ্জ করি, স্পার্ক প্লাগ চেঞ্জ করি, ইঞ্জিন অয়েল যেটা আছে সেটা আবার চেঞ্জ করেছি। সো ওভারঅল সব কিছু মিলে আমি যেহেতু এটা একটা ডিলার থেকে কিনছি, একটা ডিলার ফিজও ছিল। So eight thousand five hundred হচ্ছে গাড়ির দাম, এবং পরবর্তীতে যা যা খরচ আছে সেগুলো মিলাই প্রায় নয় হাজার ডলার্সের মতো গাড়িটার পিছনে যায়। সো ইয়া, এটাই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যদি আমি ভিডিও শুরুতে যেটা বলছি, কিভাবে সোশ্যাল সিকিউরিটি বা ক্রেডিট কার্ড নিতে পারবেন এবং ক্রেডিট হিস্ট্রি বিল্ড করতে পারবেন, এবং basically what you should do in America when you first came to the country and what you should not do, what you should avoid, এটা নিয়ে যদি একটা ভিডিও চান তাহলে let me know in the comment section. এবং আমার পিছনে যে আমার সুন্দর রুমটা দেখতেছেন, আমার এই বাসাটা নিয়ে আমার পরবর্তী ভিডিও আসতেছে, এবং পরবর্তী ভিডিওতে শুধু আমি আপনাকে আমাদের বাসার ট্যুর দিব না, সেই সাথে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ইউএসএতে যখন প্রথম প্রথম আসবেন, whether you are a student or a family, you came with your family, doesn't really matter how you can get a house in the U S A. Like কিনতে পারবেন না মানে কিভাবে রেন্ট করতে পারবেন without getting help from your friends, families or whatsoever. So basically আমার পরবর্তী ভিডিওতে আমি এই টপিকটা কভার করব, এবং তারপরে হয়তো আমি আপনাদেরকে রামাদান দেখাবো যে কিভাবে আমরা ইউএসএতে আমাদের রোজাটা হয়, কোথায় আমরা ইফতার করি। ইফতার নিয়ে একটা খুবই সারপ্রাইজ আছে। So yeah, that's pretty much it. আপনাদের থেকে যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ লাগে এবং এরকম আরও ভিডিও চান, obviously let me know in the comment section. And Ramadan Mubarak to you all again, and I'll see you in the next video.